যতদিন টাকা থাকবে মরা মানুষও বেঁচে থাকবে, টাকা নেই জ্যান্ত মানুষ মারা যাবে। সব শেষ হয়ে গেছে, বউও শেষ হয়ে গেছে। এইবারে এসেছে, যেদিন মারা গেছে ব্রাহ্মণের কাছে বিধান নিচ্ছে, বললে তোর বউ 3 পদ দোষ পেয়েছে, 3 পদ দোষ পেয়ে 27খানা ব্রাহ্মণ ডাকা লাগবে। শান্তি না করলে তোদের কিন্তু বড় ক্ষতিবতী হবে। এ ব্যক্তি বলছে আমার টাকা পয়সা কিচ্ছু নেই, যাও করে সেরে দিন। বললে এই দেখ করবি কর, না হলে করিস নে, কারণ ভূত পেতের পেছনে ঘাঁটা দিয়ে মরবি, পেতের পিছনে ঘাঁটা দিতে নেই। অবস্থাটা দেখেছ? দোষ পেল, আপনার মা দোষ করেছে আপনি জানেন না, এরা জানে। আপনার বাবা দোষ করেছে আপনি জানেন না, এরা জানে। লেখা আছে কোথায়? পঞ্জিকাতে। এই পঞ্জিকাটা তৈরি করেছে কে? আপনি আমি? না, পঞ্জিকা তৈরি করেছে এরা। দোষ তৈরি করলো এরা, স্বর্গ তৈরি করলো এরা, নরক তৈরি করলো এরা। কিন্তু প্রকৃত পক্ষে সনাতনীরা জীবনে কখনো শ্রাদ্ধ করেনি। ইতিহাস খুলে দেখুন, শ্রাদ্ধ নামক শব্দটা আমাদের ভিতরে ছিল না। এনে দিয়েছে কারা? যারা ছিল ইউরেশিয়ান, যারা ছিল ভিনদেশি, যারা ছিল বিদেশি, তারা আমাদের দেশে এসে আজকের তুলে ধরেছে এইসব সংস্কারগুলো, যাতে তারা আমাদের লুট করতে পারে। এইমাত্র এই 2020 সালের ডিএনএ রিপোর্ট গণনা দেখে নেবেন, আমার মুখের কথা নয় যে এরা কারা, এরা এদেশের না এরা বাইরে। 2020-এর গণনা কেন সরকারি তলপে গণনা বন্ধ করে দেওয়া হলো? এই যে জল গণনা চলছিল, ডিএনএ গণনা যখন হলো, ডিএনএ গণনা বন্ধ করে দেওয়া হলো কেন? বললে ডিএনএ গণনা হবে না। কেন হবে না? কারণ ডিএনএ গণনা করলে বোঝা যাবে কে এদেশের আর কে এদেশের নয়। ওরা শেখালো বিশ্বাস, আমার সনাতন শেখালো শিক্ষা। ওরা শেখালো অন্ধকার, আমার সনাতন শেখালো আলো। আমার সনাতন ধর্ম শেখালো পড়াশোনা করো। ওরা শেখালো ভক্তি হি সর্বশ্রেষ্ঠ, ভক্তি ভবতি হি, ভক্তি করো। না ভাই, ভক্তি অবশ্যই করো, তবে গুরুজনে। কিন্তু শিক্ষা খাওয়া হচ্ছে না, ছেলেকে অবশ্যই লেখাপড়া শেখাও। খাওয়া হচ্ছে না, মেয়েকে অবশ্যই শিক্ষা দাও। শিক্ষার আলো একমাত্র এমন আলো যা তোমার চেতনা ফিরিয়ে আনতে পারে। যার শিক্ষা আছে সে কখনো হাত পেতে ভিক্ষা করে না, আর যার ভিতরে শিক্ষা নেই তার হাত পাততে কখনো লজ্জা করে না। অনেকে বলে ভাই গর্বের সঙ্গে বলো আমরা হিন্দু, কিন্তু এভিডেন্স, প্রমাণ, যুক্তি, বিচার কি বলে? আমরা হিন্দু? আমরা হিন্দু নই, আমরা সনাতনী।
আমরা কারা? আমরা সনাতনী। সনাতন শাশ্বতকে যারা মানে তারাই হলো সনাতনী। অনেকে জিজ্ঞাসা করবেন, তোর ধর্মের নাম কি, তুই তোর কোন ধর্মের লোক? আমি হিন্দু ধর্মের লোক। তোর ধর্মের নাম কি? আমার ধর্মের নাম হিন্দু ধর্ম। হিন্দু নামে কোনো ধর্মই নেই, হিন্দু কোনো ধর্মই নেই, হিন্দু কোনো মতপথ নেই। হিন্দুটা একটা ফার্সি গালাগালি, লুচ্চা, লাফাঙ্গা, কালা চোর হিন্দু শব্দের অর্থ। কিন্তু সেই পেহচানটা আমরা আজকের গায়ে মেখে নিয়েছি। আর যেটা আমাদের পেহচান, আমরা সনাতনী, সেই সনাতনী শব্দটা আমরা ভুলে গেলাম। আজকের আমার জানার দরকার, আমাদের প্রত্যেকের জানার দরকার যে আমরা কারা। আমরা সনাতনী। এই সনাতন শব্দের অর্থ কি? সনাতন শব্দের অর্থ হলো গুণ বিশেষ। গুণ কি? মানা। মানা কি? স্বীকার করা। স্বীকার করা কি? অ্যাকসেপ্ট করা। অ্যাকসেপ্ট করা কি? গ্রহণ করা। গুণকে গ্রহণ করার নামই হলো সনাতনী। সত্যকে ছাড়া আর অন্য কাউকে উপাসনা করে না, তারা হলো সনাতনী। সত্য কি? অনেকে বলে চন্দ্র সত্য, অনেকে বলে সূর্য সত্য, অনেকে বলে গ্রহ নক্ষত্র সত্য। হ্যাঁ ভাই, এটা সত্য, কিন্তু এটা শাশ্বত সত্য নয়, এটা চিরস্থায়ী সত্য নয়, এটা ক্ষণস্থায়ী। সূর্য আজকের আছে, কালকে থাকবে না। গ্রহ নক্ষত্র আজকের আছে, কালকের থাকবে না। তাহলে সত্য কোনটা? বললে ভগবান সত্য। আমরা যে ভগবান ভগবান করছি, মানুষ যদি না থাকে।